ছাগল ও গরু বিলিকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা উত্তপ্ত সালার ছাগল ও গরু বিলিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ জেলার সালার যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে জানা গিয়েছে সোমবার দুপুরে সালার ব্লক প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে এলাকার গোপালকদের গরু ও ছাগল বিতরণ করার কথা ছিল কিন্তু সেখানেই বাধে বিপত্তি অভিযোগ ওঠে তালিবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রবি শেখ বনাম ভরতপুর দুই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ ইমতিয়াজ আলী দুই গোষ্ঠীর মধ্যে বচসা তৈরি হয় সালার কিষান মান্ডিতে সোমবার দুপুরে দুই গোষ্ঠীর মধ্যে বচসাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা অভিযোগ ভরতপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদের কর্মদক্ষ তার দাবি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তার গাড়ির চালকের নাম আছে এই তালিকাতে ইচ্ছাকৃতভাবে একটি তালিকা তৈরি করা হয়েছে এবং পঞ্চায়েত সমিতির কর্মদক্ষদের ধোয়াশায় রেখে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকা মানতে না চাওয়ার কারণেই এই বচসা তৈরি হয় যদিও পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এ বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ ব্লক সভাপতি অর্থাৎ মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মদক্ষ কি জানিয়েছেন চলুন শুনে নেওয়া যাক পূর্ব নির্ধারিত ডেট হিসাবে আট তারিখেই আজকে আমরাও ভরতপুর দুই নম্বর বিএলডিও সাহেবের কাছে জানতে পেরেছিলাম ডেটটা যেহেতু আমি জেলা মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশের কর্মদক্ষ আমাকেও জানানো হয়েছিল ঠিক আছে এখানে আজকে দশ ইউনিট ছাগল দেওয়ার কথা ছিল এবং ছটি হিপার বা বকনা বাছুর দেওয়ার কথা ছিল হুম তো সেই হিসাবে আগে থেকেই নাম নেওয়া হয়েছে যেগুলো স্বয়ম্বর গোষ্ঠী গোষ্ঠী মেয়েদের হাতে তুলে দেওয়ার কথা এবং মাত্র আমাদের এই ব্লকে বাছুর হয়েছে তো যারা ছখানা অ্যালটমেন্ট সেইগুলো বেনিফিশিয়ারি তাদের হাতেই তুলে দেওয়া হচ্ছিল হঠাৎ করে জানা গেল যে সেখানে একটা বচসা হয়েছে এবং লোকাল পুলিশ প্রশাসনের মধ্যস্থতায় আজকে ব্যাপারটাকে স্থগিত রাখা হয়েছে এবং যে স্বজন পোষণের অভিযোগ করছে বিষয় হচ্ছে এই গরুগুলো যারা বেনিফিশিয়ারি যারা অতি সাধারণ মানুষ যারা গৃহপালিত পশু হিসাবে গরু লালন পালন করতে পারে তাদেরকেই দেওয়া হয়েছে যদি সে আমার ড্রাইভারও হয় না কেন সে তো ড্রাইভার তার পারিবারিক ব্যাকগ্রাউন্ডটাকে যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন যে তারা খুবই দুঃস্থ পরিবার তো তাকে যদি একটা বাছুর দেওয়া হয় এবং সে যদি লালন পালন করে এটাই তো আমাদের সরকারের মোটিম যে অতি সাধারণ মানুষদেরকে যেন দেওয়া হয় এবং বেনিফিশিয়ারিদের হাতে যেন তুলে দেওয়া হয় ছাগলগুলো গোষ্ঠীদের হাতে তুলে দেওয়া হচ্ছিল দুটো গোষ্ঠী পেয়েছেও শুনলাম এবং বাকি আর আটটা গোষ্ঠী আজকে পাইনি যেহেতু হঠাৎ করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং আমিও বিয় সাহেবকে এবং জেলার যিনি আমাদের ডিবিও সাহেব আছেন ডিস্ট্রিক্ট ভেটেনারি অফিসে তাদের সঙ্গে আলোচনা করেছি এবং আমি জেলা কর্মদক্ষ হিসাবে সেটাকে আমিও স্থগিত রাখতে বলেছি আমি একটা নির্দিষ্ট কাজে কলকাতায় আছি কলকাতা থেকে ফিরে গিয়ে আমি অবশ্যই এগুলো বেনিফিশিয়ারিদের হাতেই তুলে দেওয়ার ব্যবস্থা করব তবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে গরু ছাগল বিলি হলেও প্রাণী চিকিৎসার যে হাসপাতাল সেখানে কি চিকিৎসা আছে ছাগল গরু চাষ হলেও অসুস্থ হয়ে গেলে তার চিকিৎসা কি পাবে চাষিরা তবে থাক সেই প্রশ্ন তোলা দেখুন ঝামেলা ঠিক সঠিক নয় ভাই বিষয়টা হচ্ছে যে আমি আমার ওয়াইফ যেহেতু প্রধান আমি মালিয়াটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট তো শুনলাম যে এখানে একটা কাটাকাটি চলছে শোনার পরে যখন আসলাম তখন দেখছি তালিবপুর অঞ্চলের প্রধান মানে নিজেকে বেতাস বাদশা মনে করে উপর বাঘু থুতুবেলি গায়ে পড়বে তো সে আমারই দলেদির একজন মানে প্রধান তো এত উচ্ছৃঙ্খল করছে যে সেটা বদাস্ত করা হয়তো মুশকিল হচ্ছিলো তাই কিছু সংখ্যক মানুষ তাকে বলা হচ্ছে যে ভাই যদি লিস্টের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটা বসে যেহেতু ডিএম সাহেব পারমিশন দিয়েছেন এখানে গোষ্ঠীর যারা মহিলা আছে প্রত্যেকটা গোষ্ঠীর বেনিফিশিয়ারি এখানে প্রেজেন্ট ছিল তাদের হাতেই তোলা হচ্ছে এখানে ব্যক্তিগত ব্যাপারে কেউ তো ছাগল বা গরু কেউ নিয়ে চলে যায়নি তো ওর মানে যে যেটা করেছে সেটা হওয়ার ছিল না তো এটা নিজেদের মধ্যে ব্যাপার ওটা ঠিক হয়ে যাবে অসুবিধার কিছু নেই বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবজোয়ারের নামায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সকলের প্রিয় ওনারা নেতা নেত্রী এবং মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় অপূর্ব সরকারের আদর্শ আদর্শিত হয়ে নবজোয়ারের নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন মানুষের পঞ্চায়েত হবে মানুষ পরিষেবা পাবে বাড়ি বাড়ি গিয়ে এখানে আমি মূলত ঝামেলা কোনো কিছু হয়নি যারা বলছে বানিয়ে কথাগুলা সেগুলো তারা তাদের মিথ্যা রটনা কিংবা তাদের স্বার্থ চরিত্যক্ত করার হয়তো সুবিধা হয়নি সেই কারণে হয়তো সেই কথাটা তারা তিনারা বলেছেন কিন্তু আমি তিনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে যেখানে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নবজোয়ারের নায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষের পঞ্চায়েত হবে তা অনেক এসিজি স্বয়ম্বর গোষ্ঠী যারা আছেন গরিব অসহায় দুস্থ মানুষ তারা পাক আমাদের কোনো অভাব অভিযোগ নাই কিন্তু কারো গাড়ি ড্রাইভার কিংবা কারো বাড়ির অঞ্চলের সভাপতির কাছের লোক যারা তারা নিয়ে এসে তাদের মতো করে বিলি বন্টন করবে হয়তো দেখা গেল এক ইউনিট মাল পাচ্ছে সেই এক ইউনিট মাল হয়তো একজনা ওইখানে দেখলাম তুলে নিয়ে যাচ্ছে বাকি নজন সদস্য কিন্তু এসএসজি গ্রুপের নাই তাই তারা অন্ধকারে রেখে মালটা বিলি বন্টন করছে সেই কারণে আমরা যেয়ে বলেছি বিএলডি সাহেবকে যে পঞ্চায়েত সমিতি স্বচ্ছ ভাবমূর্তির সঙ্গে চলবে গ্রাম পঞ্চায়েত স্বচ্ছ ভাবমূর্তির মাধ্যমে দিয়ে চলবে আগামী দিনে নেতাদের কথার মান্যতা দিয়ে তাই যেখানে যারা ঝামেলা করার চেষ্টা করছিল তারা মানুষ আমার সঙ্গে স্বতঃস্ফূর্ত ছিল মানুষ তাদেরকে বলেছে মুখের কথাই তারা পিছু হটে চলে গেছে একটা কথাই বলেছি যে এখানটায় বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি অনেস্ট মানুষ এখন এখানকার বিধায়ক হুমায়ুন কবির সাহেবও খোঁজ নিয়েছেন যে এইরকম ধরনের যে অসাধু চক্রান্ত চালানোর চেষ্টা করছে যারা তাদেরকে ঘটনা হচ্ছে প্রতিবাদের ভাষায় তাদেরকে বলো কোনো আঘাত নয় তাই সেখানে কোনো ঝামেলা অশান্তে হাতাহাতি কিছুই হয়নি সেখানে মুখের কথাই হয়েছে তারা সংখ্যাই কম এবং তারা নিজের স্বার্থ চরিত্যাক্ত হয়নি বলে এই অভিযোগটা হয়তো আমার উপরে করছে আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক যতদিন আমার রক্ত থাকবে আপনারা জানেন এই ব্লকে আমি একমাত্র অঞ্চল যেখানে সাড়ে সাত হাজার লিড অধিত চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়ে দিই বিজেপির বিরুদ্ধে আমি প্রতিবাদ করি এর আগেও আপনারা মিডিয়া বন্ধুরা দেখেছেন যে দশ হাজারেরও বেশি জমায়েত করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে পয়লা জানুয়ারিতে করেছি আপনারা গত নেশামুক্ত সমাজ গড়ার ডাক দিয়েছি এখানটায় কম্বল বিতরণ করেছি ব্যাট বিতরণ করেছি আপনার অসহায় মানুষ কম্বল দিয়েছি সর্বোপরি রক্তদান শিবির হলো আমার ছ তারিখে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে কোথাও তো দেখলাম না বাকিরা যারা পদ হোল্ড করে আছে তারাকে কম্বল বিতরণ করতে রক্তদান শিবির করতে আমি দলকে ভালোবাসি নতুন পঞ্চায়েত মানুষের পঞ্চায়েত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মান্যতা রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মান্যতা রেখে অপূর্ব সরকারের কথা মান্যতা রেখে আমি আগামী দিনে চলব আমি তৃণমূল কংগ্রেস কর্মী আমার পতগা তৃণমূল কংগ্রেসের জোড়াফুল আমাদের আমাদের হাউস থেকে চাপ আছে আমাদের হাউস থেকে চাপ আসছে আপনারা যা বলবেন না বলবেন না সেটাই বলেন হ্যাঁ আপনি বলুন যে কি কি এমন ঘটনা হলো যে আপনার উপরে এবং ছাগল এবং গوروদে আগে কেন্দ্র করে আপনাদের এখানে দেখলাম বিশাল একটা ঝামেলা বাঁধবে কি বিষয় ঝামেলা হচ্ছে তা জানি এখানে বকনাwatcher বিলি হওয়ার কথাই হচ্ছিল বিলি শুরুও হয়েছিল কিন্তু কিছু আনটুয়ার্ড ইনসিডেন্টস ঘটেছে দেখা যাক উপর আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে প্রশাসনকেও জানানো হয়েছে বিষয়টা দেখা যাক কীভাবে যায় কাদের সঙ্গে হয়েছে লোকালি কিছু সমস্যা আর কি মানে এমনি লিস্ট অনুযায়ী অ্যাপ্রুভ যে লিস্ট সেই লিস্ট অনুযায়ী বিলি কাজ চলছিল কিন্তু কিছু আনটুওয়ার্ড ইনসিডেন্টস ঘটেছে বা দেখা যাক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিশ্চয়ই সুনির্দিষ্ট পদক্ষেপ নেবেন ঘটনাটা হলো যে আমরা যারা কর্মধ্যক্ষ আছি পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মধ্যক্ষ বা পঞ্চায়েত সমিতির মেম্বার প্রধান প্রধান আমাদেরকে অন্ধকার রেখে আজকে মুরগি বিলি হচ্ছিলো আমরা ওখানে গিয়ে মোটামুটি আমরা দেখলাম যে উল্টো পাল্টাভাবে সব নাম টাম আছে যার ফলে আজকে আমরা বলেছি আজকে স্থগিত থাক পরবর্তীকালে আলোচনা সাপেক্ষে বিলি করা হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য হ্যাঁ উজ্জ্বল ভাবমূর্তি তৈরি করা সেইটা সেই উপলক্ষেই আমরা আজকে আপাতত স্থগিত করার জন্য বলেছি এবং স্থগিত হয়েছে আমরা তার একটা ইয়ে কপি দিলাম একটা হ্যাঁ এবং আমাদের রিসিভ করেও দিয়েছে আর সেইটুকু এই এরই উদ্দেশ্যের জন্য কোথাও হ্যাঁ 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 আমরা দেখলাম যে কোনো ড্রাইভার অমুক তমক যাবি সমস্ত নাম ভরাতে যেগুলো থাকা উচিত নয় এবং বাঞ্ছনীয় নয় ড্রাইভার ড্রাইভার বলতে যেটা আমি দেখলাম একজন ড্রাইভার সম্ভবত ব্লক সভাপতির ড্রাইভার সে নাকি গরু পেয়েছে তো সেটা তো ঠিক নয় এগুলো তো ঠিক নয় আমার আমি কর্মধ্যক্ষ পঞ্চায়েত সমিতি প্রাণী মৎস্য প্রাণী সম্পদ বিকাশের কর্মধ্যক্ষ বাদল বাদলচন্দ্র বায়ন